এটা তো পাকালে এমনি সর দিলে এমনি পাকালে ফের আটকে দিত।
মানে ওই নাট না তো নাট খোলা
বড় হয়ে গেছে, না বাদলে তো হবে না, তাহলে এমনি এক করে দেওয়া বড় হয়ে গেছে।
ভিডিওটা আমাদের এই গাড়িগুলো সম্পূর্ণ নিউ মডেল। দেখো, এখন নিউ মডেল বলতে বোঝায় নেট ফল্ডিং, পুরা নেটটা আমাদের ফল্ডিং। এই যে পুরা নেটটা ফল্ডিং, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, একটু বের করে দেখাও। হ্যাঁ, এই যে পুরা নেটটা ডিজিটাল গাড়ি তৈরি হচ্ছে, সাইক্লোন, ডাবল ফ্যান সাইক্লোন। এটা ডাবল ফ্যান সাইক্লোন ডিজিটাল একটা গাড়ি, সর্বোচ্চ মানের, সর্বোচ্চ মান সমতুল্য মালে ও মানে। এবং গাড়ির রেজাল্ট আপনারা দেখেছেন ইনশাল্লাহ, মাঠে প্রমাণ, ধান যে মাড়াই করছে, সর্বোচ্চ রেজাল্ট ভালো। আর এই সমস্ত গাড়ি ক্রয় করতে হলে আপনাদেরকে অগ্রিম সিরিয়ালে যোগাযোগ করতে হবে, অগ্রিম সিরিয়াল দিতে হবে। সর্বোচ্চ মানের গাড়ি যেটা আপনারা দেখতে পাচ্ছেন, বিএসআরএম এর অ্যাঙ্গেল দিয়ে কাজ করা আছে, বিএসআরএম চিটাগাং। এই যে বিএসআরএম অ্যাঙ্গেল চিটাগাং। আর সম্পূর্ণ শীট মোটা মোটা শীট, প্রত্যেকটা মালামাল মোটা, একদম হেভি কোয়ালিটির মাল, হেভি ওয়েট, হেভি ওয়েট মাল, সর্বোচ্চ মানের মাল। ভালো মাল নিতে হলে অগ্রিম সিরিয়ালে যোগাযোগ করবেন, এখানে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে আমাদের একটা 40 হর্সের ইঞ্জিন উঠবে এই গাড়িগুলাতে, 38 গোলায়, 38 গোলায় 40 ইঞ্জিন। এই যেগুলো 38 গোলায় গাড়ি, সর্বোচ্চ সর্বদামি একটা করে গাড়ি। আর সম্পূর্ণ এগুলা অগ্রিম সিরিয়ালের গাড়ি, অগ্রিম অর্ডারের সিরিয়ালের গাড়ি। প্রত্যেকটা গাড়িতে নিচে শেল আছে, প্রত্যেকটা গাড়ি নিউ মডেল। আর 17 গে শিট দিয়ে কাজ করা আছে। এই যে ডালাটা ড্যারের ডালা, ড্যারের অ্যাঙ্গেলের ডালা, এই যে ডালাটা এখানে পড়বে, এই শীটটা নষ্ট হবে না, খুব দামি একটা কাজ করা আছে। এভাবে আপনারা আসবেন, যোগাযোগ করবেন, সর্বোচ্চ ভালো কিছু মালামাল আশা করি পাবেন ইনশাল্লাহ। এই যে আড়াই অ্যাঙ্গেলে ইঞ্জিন বক্স করা আছে, সর্বোচ্চ মাল, প্রত্যেকটা মালামাল সর্বোচ্চ। এই যে আমাদের কোম্পানির সাইনবোর্ড, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ। আজকের মনে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।